আমি তো এখানে রাত কাটাই নাই, অথবা আমি এখানে বেশি দিন থাকি নাই, হয়তো যাওয়া আসার সময় রইছি সেইটুকুই আর কি, কিন্তু তাতে তো আর পুরোটুক বোঝা যায় না, তাই না? এইখানকার বেশিরভাগ মানুষই মনে হয় আর কি আপনার গাড়ি ঘোড়া চালায় আর কি, কারণ হচ্ছে যে প্রতি বাড়িতে একটা ইজি বাইক, নাহলে একটা কি বলে ভ্যান রিক্সা কিছু না কিছু আর কি দেখতেছি। তো ধান কাটার সময় চলে আইছে, কিছুদিনের মধ্যেই আর কি ধান কাটা শুরু হয়ে যাবে। ও ভাই, এই যে যে ইয়াটা জায়গাটা, এই জায়গায় যদি আপনি স্লিপ করেন আসলে আপনার পড়ে যাওয়ার হাত থেকে মানে কেউ বাঁচাতে পারবে না, আমি সিওরিটি দিতে পারি, মানে এত স্লিপ আর কি। আর মোড়ের কাছে যদি স্লিপ হয় আর কি, তাহলে আর কোনো কথা নাই আর কি। মোড় ঘুরবেন, সামান্য একটু ব্রেক ধরবেন, পড়ে গেছেন, পড়ে গেছেন তো হাত পার মাংস নাই, ফেলে গেছে। তো যাই হোক, এই জায়গাটা মনে হয় কবরস্থান মেবি, মসজিদ থাকার কথা এখানে একটা। তো যাই হোক, এরা হচ্ছে আমাদের ইউনিয়নের ভেতরে পড়ছে আর কি। সামনে রাজহাঁস আছে, রাজহাঁসগুলো দেখতে না খুব সুন্দর লাগে আমার কাছে। তো মানে যে সময় প্যাক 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 করে করে দৌড়াদৌড়ি করে, আমার কাছে খুব মজা লাগে রাজহাঁসগুলো দেখতে। কারণ জানি না, কিন্তু আমার কাছে ভালো লাগে রাজহাঁস। এরপরে আপনার চীনাহাঁস থেকে রাজহাঁসটাই বেশি ভালো লাগে, কারণ ওদের যে সাইজটা ওটা দেখলেই আসলে মন ভরে যায়, এক কথায় বলা যায় আর কি, দুর্দান্ত একটা ব্যাপার। আহ আজকে বাইরে মেঘলা আকাশ প্লাস অনেক বাতাস আছে, বোঝা যাচ্ছে আর কি, হিউজ পরিমাণে বাতাস আছে। তো এটা হচ্ছে পুরো গ্রাম অঞ্চল, পুরো গ্রাম মানে পুরো গ্রামে। এখানে আপনার গাড়ি ঘোড়ার চাপও খুব কম থাকে আর কি। তারপরও দেখা যাচ্ছে যে আপনার পিচের রাস্তা আছে, এরপরে সামনে মেবি স্কুলও আছে। এইসব পরিবেশে ভাই বা আসলে খুব সুন্দর লাগে এইসব পরিবেশে থাকতে, ঘোরাফেরা করতে খুব মজা লাগে। আর যাদের আসলে সারা সপ্তাহ কাজ করে, সপ্তাহে একদিন হলিডে পায় আর কি, বন্ধের দিন পায়, তাদের জন্য আরও বেশি মজা লাগে। কারণ হচ্ছে কি যে একটু ঘোরাফেরা করলে দেখা যাচ্ছে যে সারা সপ্তাহ যে ক্লান্তটা এটা দূর হয়ে যায়। দূর হয়ে গেলে তারপর কি হয়, তারপর <clears throat> আর কোনো সমস্যা হয় না আর কি। এরপরে সারা সপ্তাহ আবার কাজ করা যায় আর কি, ননস্টপ কাজ করা যায়। তো এইখানে মনে হয় পোলট্রি চাষ করে, এরপরে হচ্ছে যে আপনার হাঁস মুরগি যাই আছে সবই চাষ করে, ধান চাষ করে। কিন্তু দেখেন আপনি পুরো গ্রামের মাঝখানে একটা দৃশ্য আর কি।
তো যাই হোক, এটা হচ্ছে এটা আপনার লোহার ব্রিজ। ঠান্ডাতে মনে হচ্ছে যে আর কথা নাই বলি, কিন্তু দেখা যাচ্ছে যে যেহেতু ভিডিও করতে বেরোইছি তো কথা তো মেবি বলাই লাগবে। যদি কথা না বলি সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আসলে আপনারা বুঝতে পারবেন না কোথার পরিবেশ কেমন কি না, এগুলো কিছুই আপনারা বুঝতে পারবেন না। তো ভয়েস দেওয়া খুব দরকারি আর কি। ভিডিও যারা করে এদের ভিডিওতে যদি ভয়েস না দেওয়া হয় তাহলে আহ যেটা হয় আর কি ভাই, যে আবহাওয়া পরিবর্তন হলে হালকা পাতলা আপনার ঠান্ডা লাগবেই লাগবে, এটার কোনো ক্ষমা নাই। ঠান্ডা না লাগে উপায়ই নাই।